আশা করি সবাই ভালো আছেন।
ঢাকা।
যে আজকে টানা তিন দিন যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে খুব ভয়াবহ অবস্থা ঢাকা এবং ঢাকার বাইরের আশেপাশের সমস্ত জেলা। ইতিমধ্যে আমাদের ফেনী, ফুলগাজী, পরশুরামে ইন্ডিয়া থেকে পানি আসি ভয়াবহ অবস্থা। আমার এই পাশে দেখতেছেন যে এলাকাগুলো এক হিসাবে ইন্ডিয়ার ভিতরে পড়ছে। তো ইন্ডিয়ার পানি আসাতে আসলে আমাদের এলাকার খুব ভয়াবহ অবস্থা। বাড়িতে অলরেডি আমাদের এক ঘর ভেঙে গেছে। তো এই অবস্থায় আর ঢাকাতে থাকতে পারলাম না, তাই এখন বাড়িতে চলে যাচ্ছি। আল্লাহ জানে কি অবস্থা হয়। দুই হাজার চব্বিশ সালের মতো ভয়াবহ রূপ ধারণ করে নাকি। তো সবাই আমাদের ফেনীর দোয়া করবেন। আমাদের এলাকার ভয়াবহ অবস্থা, আমাদের ফেনী সদর, ফুলগাজী, পরশুরাম এদিকে অবস্থা খারাপ।
কাঁচা টাকা গাড়ি লয়ে যেতাম।
এমনকি না দু তিনটা গাড়ি।